সারেগামাপার নতুন সিজনের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছেন দর্শকরা। নতুন ফরম্যাট নিয়ে আগামী মাসেই শুরু হতে চলেছে এই গানের রিয়েলিটি শো। এই মুহূর্তে জি বাংলার পর্দায় সম্প্রচারিত হচ্ছে সারেগামাপা লেজেন্ড। 2 সপ্তাহ আগেই শেষ হয়ে গেছে দাদাগিরি সিজন 10। এবার জলদি শুরু হতে চলেছে জি বাংলার সারেগামাপা 2024। অডিশন পর্ব ইতিমধ্যেই সারা হয়ে গেছে। গত সপ্তাহ থেকে রাজারহাটের ডিআরআর স্টুডিওতে জোর কদমে শুরু হয়ে গেছে মেগা অডিশনের শুটিং। বিচারকের আসনে থাকবেন 8 জন সঙ্গীত তারকা। এবছরই বদলে গেল এই রিয়েলিটি শো এর ফরম্যাট। এবার আর শোতে মেন্টার হিসেবে কেউ থাকবে না, বদলে বিচারকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 8-এ। তবে একা নয়, বিচারকরা থাকবেন দোকায়। হ্যাঁ, দুইজন বিচারককে নিয়ে হবে একটা টিম। থাকবে মোট 4টি দল। এই সিজনের 8 জন তারকা বিচারকের মধ্যে 7 জনই বাঙালি। দুজনের বলিউড কানেকশন থাকলেও তারা বাংলার শিকড়ের সঙ্গেই জুড়ে আছেন। বলিউডের খ্যাতনামা গায়ক জাভেদ আলী সহ বিচারকের আসনে থাকছেন ইমন চক্রবর্তী, রাঘব চট্টোপাধ্যায়, জোজো, শান্তনু মৈত্র, কৌশিকী চক্রবর্তী, ইন্দ্রদীপ দাশগুপ্ত এবং অন্তরা মিত্র। শান্তনু মৈত্র এবং কৌশিকীকে এর আগেও সারেগামাপার বিচারক হিসাবে দেখেছেন দর্শকরা। যদিও গত সিজনে পরিণীতার মিউজিক ডিরেক্টরের পাশাপাশি রিচা শর্মা ও শ্রীকান্ত আচার্যকে বিচারক হিসাবে পেয়েছিলেন দর্শক ও প্রতিযোগীরা। এবছর শোয়ের অংশ হচ্ছে না তারা। ইমন, রাঘব, জোজোরা এর আগেও মেন্টারের ভূমিকা পালন করলেও এবার সোজা বিচারক পদে থাকবেন। গত সিজনে সারেগামাপার ট্রফি উঠেছিল পদ্মপলাশের হাতে, তবে জনপ্রিয়তায় তাকে টেক্কা দিয়েছেন অ্যালবার্ট কাবো। অ্যালবার্ট কাবোর পর আসন্ন সিজনেও পাহাড়ি আসুরে মন ছুঁতে আসছে দার্জিলিংয়ের দিবাকর খাওয়াস, সিটংয়ের ছেলে দিবাকর।
बही अब न लेंगे एक भी दम तुझे।
এবছর সারেগামাপার থিম হলো ভালো গান যোগ্য সম্মান। রাজ্যের সব প্রান্ত থেকে অডিশন পর্বের মাধ্যমে প্রতিযোগীদের খুঁজে বার করেছেন রতিজিৎ ভট্টাচার্য, জোজো, ইন্দ্রদীপ দাশগুপ্তরা। দিবাকরের পাশাপাশি সারেগামাপার মঞ্চে শোনা যাবে ঘাটালের শীষ কন্যা অঙ্কনার গান। গ্রামের মেঠো পথে শীষ দিয়ে গান করে অঙ্কনা।
हौले हौले क्यों ये डोले जाने ना।
দেখতে যেমন মিষ্টি, তার গানের গলাও ততটাই মিঠে। আসন্ন সিজনের সারেগামাপার পরিচালনার দায়িত্বে থাকবেন অভিজিৎ সেন, সঞ্চালনার দায়িত্ব সামলাবেন আবির চট্টোপাধ্যায়। জুন মাসে শুরু হওয়ার কথা সারেগামাপার নতুন সিজনের, যদিও চ্যানেল কর্তৃপক্ষ তরফ থেকে এখনও তারিখ ঘোষণা করা হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।